আমরা যদি মাইনক্রাফট সার্চ করি, এখানে অনেকগুলো মাইনক্রাফটের আমরা কপি ভার্সন পাই। সো আমরা কি নর্মাল মাইনক্রাফটের বদলে আমি আজকে দেখাবো যে এসব কপি মাইনক্রাফট খেলতে কেমন হয়। আমি অনেকগুলো মাইনক্রাফটের কপি ডাউনলোড করে ফেলেছি, দেখুন এগুলো। So let's play some Minecraft copy games. এবং সো প্রথমে হচ্ছে প্ল্যানেট ক্রাফট। সো দেখা যাক প্ল্যানেট ক্রাফট কি কোনো ভালো গেম কি না। আমার মনে হচ্ছে না, কারণ এই প্ল্যানেট ক্রাফটটাতে মেবি মাইনক্রাফটের যত এই কপি গেম আছে প্রত্যেকগুলো তো অনেকগুলো করে অ্যাড আসে। I don't like, বেশি আমি অ্যাড পছন্দ করি না। এবং আমার একটা বন্ধু আছে যার নাম ভঞ্জনা দাস, সে কল করবে, সো নো ওয়ারিজ। সো এই এখানে এখন ইন্ট্রোটা লোড হচ্ছে, আপনারা দেখতে থাকুন। সো এখানে আমাদের একটা পারমিশন দিতে বলেছে, এটা অনেক সাস, বাট যদি এটা আর পারমিশন দেয় সো আমি এটাকে অনেক কম মার্ক দেবো। ইয়েস, আমি এটাতে 10 থেকে একটা মার্ক দেবো এই একটা গেমকে। এটা আবার কীরকম গেম? এটা বেশি ভালো না, বাট নর্মাল। সো এখানে অনেকগুলো কি পারমিশন চাইছে আমি বুঝছি না, বাট আমি দিয়ে দিচ্ছি কারণ আমি এটা পরে ডিলিট করে দেবো। এই গেমটা আমি মাথা মুন্ডু বুঝছি না। সো নর্মাল একটা ফালতু গেম, বাট আমরা নর্মালি এটাতে হাঁটতে চলতে পারি, এদের সাথে কথা বলতে পারি। এবং আমার ইনভেন্টরিতে এগুলো কি নাইট ভিশন পোশন, দেখে আমি এটা খেতে পারি কি না। আরে হ্যাঁ, এটা খাওয়া যায়, আরে এটা ওয়ার্কও করে ভাই, ওয়ার্ক করে, বাট এটা নর্মালি এটা বেশি ভালো না। এবং দ্বিতীয়টা কোনো কাজ করেনি। সো এদের সাথে আমি কি কথা বলবো সো আমি জানি না। এবং এই গেমটা এমনি ঠিকঠাক আছে, মানে মাথা মুন্ডু বোঝা যায় না। এবং এটাতে আমি গাছ মাইন করতে পারি এবং এটাতে আমরা ক্রাফটও করতে পারি জিনিসপত্র। ইয়েস, প্রত্যেকবার ওকে ক্লিক করতে হয়, তো কিছু করার নেই, এটা ফ্রিতে এতটুকুই পায়। এবং আমার এটাতে বেশি পয়েন্ট দেবো না, এটাকে আমি 10-এর ভিতরে আমি এটাকে কত দেবো, এটাকে 3 দিচ্ছি। পরবর্তী গেম হচ্ছে মাস্টার ক্রাফট। গেমটার ইউআই বেশি সুন্দর লাগছে না, বাট দেখা যাক। বা ভাই 2.5 Mbps চলছে, বাট তবুও বলছে ইন্টারনেট স্পিড ভালো নেই। আমি তো এখন ঘরে নেই, যদি ঘরে থাকতাম আরও কম ইন্টারনেট থাকতো, তবুও নো প্রবলেম। এখন আমরা খেলছি আমাদের মাস্টার ক্রাফট। ইউআইটা একদম পিঙ্কিশ, যেটা আমার ফেভারিট কালার। সো এখানে আমি এখন ক্রিয়েট নিউ ওয়ার্ল্ড করছি। সো ওয়ার্ল্ড এখানে সবগুলো একই রকম, শুধু কালারটা চেঞ্জ করে দিয়েছে। সো আমি ওয়ার্ল্ড লোড করে ফেলেছি এবং একটা নর্মাল মাইনক্রাফটের মতনই লাগছে। ওখানে দেখা যাচ্ছে একটি কাস্টম স্ট্রাকচার, যেটা নর্মাল মাইনক্রাফটে পাওয়া যায় না। এই গেমটা আমার মোটামুটি ভালোই লাগছে, কারণ এই গেমটাতে কোনো একটু ডেভেলপার নিজের মতো কিছু দিয়েছে এবং এটা ঠিকঠাক লাগছে। ফার্স্ট একটা অ্যাড এসে পড়েছে এই গেমে, অ্যাড খুব কম এসেছে, একটাই এসেছে সবেমাত্র।
সো দেখা যাক, এখন আমি ভিতরে ঢুকছি। এখানে চেস্টও আছে, চেস্টে আপনারা নর্মাল লুটও পাবেন। সো এই গেমটা মোটামুটি ভালো আছে, আমরা এটাকে কোনো ভালো পয়েন্ট দিতে পারি। সো এখন এখানে দেখতে পাচ্ছেন এটা নর্মাল মাইনক্রাফটের মতনই, আর কিছু বলার নেই এটাতে। এটা সেটিংস নর্মাল। সো আমি এটাকে 10-এর ভিতরে আমি 3 দিয়েছি, মানে এটা 6 দিয়েছি। এখন পরবর্তী গেমে এসে পড়েছি আমি। এটার নাম আমি দেখাতে পারিনি, সরি। এবং এটা লোডিং স্ক্রিন এরকম, আমরা এখানে দুইটি ক্যারেক্টার পেয়েছি। সো আমরা বয়েজটা সিলেক্ট করছি because আমরা বয়েজ। এবং এটার চারদিকে একটু সুন্দর লাগছে, নো প্রবলেম। এবং এটাতে একটা আসতে বাগ পেয়ে গেছি যে আমরা এটাতে লিভের উপর দিয়ে চলতে পারি এবং এখানে আমরা ব্লকস প্লেস করতে পারি, ভালো। সো আমাদের এখানে একটি স্টার্টার প্যাকে স্টোন দেয়, টর্চ দেয়, আর কিছু উড দেয়। ওয়াও ভাই, এটাতে থার্ড পারসন মোড আছে, ক্রাউচ করানোর জন্য আলাদা বাটন আছে ভাই, এটা অনেক ভালো, যেটা নর্মাল মাইনক্রাফটে থাকলেও ভালো হতো। ও ভাই, থ্রো করার পর্যন্ত বাটন আছে ভাই, ম্যাপের বাটন আছে ভাই, এটা অনেক ভালো গেম। সো এটাতে এগুলো ফিচার যদি মাইনক্রাফটে থাকতো ভালো হতো। সো এই গেমটাকে আমি তবুও এই গেমটা বেশি ভালো লাগছে না, তো আমি এটাকে 6 দিচ্ছি, মানে আগেরটার মতনই। এখনও এত ভালো গেম পাইনি যেগুলো মাইনক্রাফটকে টক্কর দিতে পারে। সো আমরা এখন পরবর্তী গেমে যাচ্ছি, যেটাতে ওয়ার্ক বেঞ্চ এরকম দেখাচ্ছে, মানে বেশি ভালো দেখাচ্ছে না সব কিছু। সো পরবর্তী গেম হচ্ছে master craft, made in Unity Minecraft. ভাই মাইনক্রাফটের লোগো চুরি করে ফেলেছে, আরেকটা মাইনক্রাফটের লোগো দিয়েছে ভাই, কয়টা মাইনক্রাফটের লোগো দেবে এরা। বাইরে বৃষ্টি আছে তাই সরি নয়েজ হলে। ভাইটা কি অ্যাড? ভাই আরেকটা প্রথমে অ্যাড বসে পড়েছে ভাই, স্পন হওয়ার সাথে সাথে অ্যাড। এখানে আমরা শুধু জিনিসপত্র প্লেস আর ব্রেক করতে পারি, আর কিছু করতে পারি। আর একটা অ্যাড ভাই, ডিলিট করো এটাকে। সো আমরা পরবর্তী গেম আমরা খেলতে পারবো না, because আমি পরবর্তী গেম আমাকে লকি ক্রাফট 5 খেলবো, যেটা আমি অন্য মোবাইল থেকে খেলেছি। সো আমার আরেকটি মোবাইল আছে যেটা আমার বড় মা, সো সেটাতে আমাকে খেলতে হচ্ছে, কারণ আমার মোবাইল এত সাপোর্ট করে না। সেটাতে 8 জিবি আর আমারটাতে 3 জিবি। এবং লকি ক্রাফট একটুখানি হাই এন্ড ফোনে আমি খেলছি, কারণ আমার ফোনে মেবি সাপোর্ট করবে না। বাট এখানে আমি জয়েন করছি। হোয়াট, এখানে সার্ভার আছে। সো গাইজ দেখা যাক এখানে কি সার্ভার চলে কি না। ও ভাই এখানে সার্ভারও চলে, নাইস, ভালো। সো আরে সাইন ইন করতে হবে, না থাক সাইন ইন করতে পারবো না। আমি এখন আমার ক্রিয়েট একটা ওয়ার্ল্ড করছি। ভাই এটার ইউআইও পুরো সেম, একদম ডিট্টো মেরে দিয়েছে। সো এখানে ডি প্যাড পর্যন্ত আছে ভাই, এটা কি?
এখন আমার এটা লোড হোক। ভাই এখানে সব কিছু আর কী বা বলবো, লকি ক্রাফটের বেশিরভাগ গুলোই মাইনক্রাফটের মতনই হয় এবং এতে সেটিংসটাও পুরো মেরে দিয়েছে। আমি এখন ক্রিয়েটিভে গিয়ে চারপাশ দেখাচ্ছি আপনাদের, সেটিংসটা পুরো ডিট্টো মেরে দিয়েছে, কিছু করার নেই। এখানে এগুলো পুরো একটা আইল্যান্ড আছে, ঠিকঠাকই আছে এবং আমরা রেন্ডার ডিস্টেন্স একটু বেশি খেলতে পারছি কারণ এটাতে 8 GB RAM এবং এখানে সব কিছুর একটুখানি টেক্সচার চেঞ্জ করে দিয়েছে ভাই। টার্টল এবং কাউটাকে দেখো, কাউয়েরও একটু সুন্দর দেখাচ্ছে। আপনারা যখন ভিডিও দেখবেন তখন হয়তো আপনাদের দেখতে একটুখানি সুন্দর নাও লাগতে পারে, because আমি ওই ক্যাপকাটে আমি এডিট করেছিলাম, তাই আমার একটা পাশে দিয়ে একটা আইকন এসেছিলো, তাই আমাকে কাটতে হয়েছে। সো গাইজ আজকের ভিডিওর জন্য এ পর্যন্তই। সো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো আজকের জন্য এ পর্যন্তই। So thanks for watching, bye bye.